পিরিয়ড হলে মেয়ে ক্লাসেই যেতে চায় না। সকালে বই খাতা গুছাতে গুছাতে হঠাৎ মুখটা কুঁচকে যায়। মা বুঝে ফেলেন ব্যথা শুরু হয়েছে। মেয়েটা হয়তো আজ আর ক্লাসে যাওয়া হবে না। মায়ের মন কাঁদে, কিন্তু কষ্টটা তো মেয়েরই। আজকের ক্লাস মিস, এভাবে আর কতদিন? কত কিছু চেষ্টাই না করেছি। গরম পানি, হিট ব্যাগ আর শেষে হয়তো একটা পেইন কিলার। এরপরও মেয়ের এই কষ্ট দেখতে পারছি না। কিন্তু প্রশ্ন হল, পিরিয়ডে এত ব্যথা কেন হয়? জরায়ুর মাংসপেশি সংকুচিত হয়, তখন রক্ত চলাচল কমে যায়, তৈরি হয় ব্যথা। শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন নামে একটি কেমিক্যাল বেড়ে যায়, যেটা ইনফ্লামেশন ও ব্যথা বাড়িয়ে তোলে। হরমোন ইমব্যালেন্স থাকলে ব্যথা আরও বেড়ে যায়। পিসিওএস বা অন্য কোনো জরায়ুজনিত সমস্যা থাকলেও ব্যথা মারাত্মক হয়ে থাকে। অতিরিক্ত টেনশন, ঘুমের অভাব, প্রসেস ফুড খাওয়ার অভ্যাস ব্যথা আরও বাড়িয়ে দেয়। ঠিক তখন পেইনকিলার মনে হয় ভরসা, কিন্তু পেইনকিলার তাৎক্ষণিক আরাম দিলেও শরীরে ভেতরের সমস্যাকে স্থায়ীভাবে ঠিক করে না, বরং কিডনি ও লিভারের ওপর দীর্ঘমেয়াদী ক্ষতি করে। তাহলে সমাধান কি? প্রাকৃতিক সমাধান। প্রাকৃতিকভাবে সম্ভব। প্রাকৃতিক সমাধান হল একটি নন সিস্টেমেটিক সমাধান, অর্থাৎ শরীরের রক্তর মাধ্যমে এর কিছুই শরীরে প্রবেশ করেন না, যার ফলে এর পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং একটি সহজ স্থায়ী সমাধান। প্রতিদিন সকাল এবং রাতে দুইবার এমন এক নির্যাস খাওয়া যায়, তাহলে কিন্তু পিরিয়ড সমস্যার সমাধান করা সম্ভব। একটু গোলাপ, গোলাপের পাপড়ি, শ্রীমঙ্গল বা পঞ্চগড়ে ভালো গ্রিন টি, কাশ্মীরের জাফরান, দারুচিনি, স্পিয়ারমিন্ট, বান্দরবনের হলুদ, পাহাড়ি আদা এবং ভারত থেকে আমদানি করা আরও বেশ কিছু মূল্যবান প্রাকৃতিক উপাদান একসাথে করে এক চামচ আয়ুর্বেদিক উপাদানগুলো এক কাপ গরম পানি দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রেখে কিংবা চুলায় তিন থেকে চার মিনিট হিট দিয়ে চায়ের মতো খেতে হবে। চা ভালো না লাগলে এই নির্যাসগুলো ছেঁকে জুস বা শরবতের সাথেও খেতে পারেন, অর্থাৎ আপনাকে আপনার পছন্দ মতো নিয়মে খেতে পারেন। আপনি যখন এই চা বা নির্যাসগুলো পান করবেন, প্রতিটি চুমুকে চুমুকে গোলাপের হালকা হালকা একটা সুঘ্রাণ, জাফরানের হালকা হালকা সুবাস, গ্রিন টিয়ের কালার, দারুচিনির মিষ্টি স্বাদ, স্পিয়ারমিন্টের মন মাতানো সুগন্ধ, এই সবগুলো আলাদা আলাদা যখন একই সাথে একই সময় বাতাসের সাথে মিশে এর সুগন্ধগুলো ছড়াবে, উফ, আপনি সত্যি সত্যি এই চায়ের প্রথম প্রেমে পড়ে যাবেন। I promise you. এত টাইম মনোমুগ্ধকর এক চা যা আপনি এর পূর্বে কখনো পান করেছেন কিনা সন্দেহ। আর সেই সাথে পিরিয়ড সমস্যা, পিসিওএস সমস্যাগুলোকে দূর করবে নিরাপদ এবং সহজভাবে। মাত্র কয়েকদিনই এর ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন।
আপনি বা আপনার মেয়ে বা যার পিরিয়ডের যে কোনো সমস্যা রয়েছে অথবা পিসিওএস এর প্রথম স্টেজ রয়েছে এমন কারোর জন্য এই প্রাকৃতিক সমাধান খুবই জরুরি। বর্তমান মার্কেটে কেমিক্যাল সমাধান অনেক বেশি, কিন্তু এর ক্ষতিকর দিকও বেশি। এখন আপনি যদি কেমিক্যাল ফ্রি, সহজ, নিরাপদ সমাধান চান, তাহলে আমি বলবো প্রকৃতি থেকে নেওয়া এই প্রাকৃতিক সমাধানের বিকল্প আর কিছু নাই। হয়তোবা অনেক চা খেয়েছেন, কিন্তু এমন চা কখনো খাননি বাংলাদেশে। খেলেও ভারতে খেয়েছেন, কিন্তু এখানে না, আমি নিশ্চিত করে বলতে পারি। তাই আর দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন এবং ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনার চাটি চেক করে নিতে পারবেন। এছাড়া যে কোনো প্রয়োজনে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা মেসেজ করতে পারেন। নারীর সুস্থতাই আমাদের কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।